গল্পরানওয়ে আঠারো এর শেষ আলো। লেখিকা আরোবা চৌধুরী আরু। পর্ব সংখ্যা তিন। আরিজ ফারদিনের দিকে তাকিয়ে দাঁত চেপে বলল, এইসবকে খেলা বলিস? ফারদিন চোখ পিটপিট করে কিছু বলতে যাবে। ভাই, আমরা তো। চুপ। এক শব্দেই থেমে গেল ও। আরিজ সামনে এগিয়ে এলো। এত কাছে যে ফারদিন তার নিঃশ্বাস অনুভব করতে পারছে। এক পায়ে ভর দিয়ে এখন আধা ঘন্টা দাঁড়িয়ে থাকবি এখানে। আরিজ আবার বলল, আর আমি যখন কথা বলবো তখন মুখ চালাবি না। রাহাত তখন এক পাশে দাঁড়িয়ে, চোখ বড় বড়, হাত কাঁপছে, পা নড়ছে না। তুই? আরিজ এবার রাহাতের দিকে তাকালো। এইসব কথা কে শিখিয়েছে? রাহাত কাপা গলায় বলল, খে খেলা ভাই। আরিজ হেসে ফেলল। হাসিটা ভয়ঙ্কর। তোদের মাথায় কে ঢুকিয়েছে এসব, বলতো? ফারদিন নিচু গলায় বলল, ভুল হইছে ভাই। চুপ। দু জনকেই সে একসাথে সামনে দাঁড় করাল। এখানে দাঁড়াবি, নড়বি না। আরিজ হঠাৎ গলা চড়িয়ে উঠল। ফারদিন ধমক শুনে কেঁপে উঠল। আবার এক পায়ে দাঁড়িয়ে গেল রাহাত ও এক ভাই দাঁড়িয়ে থাকল, ব্যালেন্স হারাচ্ছে বারবার। তারপর আবার আরিজের দিকে তাকিয়ে ঠিক করে নিচ্ছে। রাহাত কাঁদতে শুরু করল। কাঁদিস না। আরিজ ঠান্ডা গলায় বলল, কাদার সময় শেষ। ফারদিন মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আরিজের চোখ তখন ঘুরে গেল নূরের দিকে। নূর ওদের অবস্থা দেখে বুঝতে পারল আরিজ ওকে ছাড়বে না, ওকে ও ওদের মতো করে এখন এক পায়ে দাঁড়াতে বলবে। আরিজের রাগ সম্বন্ধেও ভাইস ভালোই জানে, তাই ও পেছনে এক পা সরাল পালাবে বলে। ওড়নার কোনটা শক্ত করে ধরল। আমি কিছু কই নাই, ভয়ে ভয়ে বলল। আরিজ এগিয়ে আসছে। এক পা, আরেক পা। নূরের বুক ধরফর করতে লাগল আর পিছাতে লাগল। আরিজ নূরের পিছিয়ে যেতে দেখে বলে উঠল, আর এক পা পেছালে তোর খবর আছে? ওখানেই দাঁড়িয়ে যা, আর এইদিকে তাকা। নূর আরিজের ভয়ে দাঁড়িয়ে পড়ল, কিন্তু তাকাতে পারল না। চোখ নামিয়ে ফেলল। তাকা। এইবার গলা একটু ভারী আরিজের। নূরের চোখে পানি জমে উঠল। সে ধীরে ধীরে তাকাল। আরিজ একদম সামনে দাঁড়িয়ে। এইসব খেলা আবার দেখলে। সে থামল, তারপর খুব স্পষ্ট করে বলল, আমি সহ্য করব না। নূর কিছু বোঝে না, কিন্তু ভয়টা বোঝে। সে আরিজের কথার মানে কি সেটা বুঝতে পারল না, কিন্তু আরিজ যে রেগে আছে তাদের খেলা দেখে এইটা বুঝতে পারছে, তাকেও শাস্তি দেবে এটা টের পাচ্ছে।
বুঝছিস? আরিজ জিজ্ঞেস করল। নূর মাথা নাড়ল। না নারাস। আরিজ বলল। মুখে বল। নূরের ঠোঁট কাঁপছে। বু, বুঝছি। আরিজের চোখে তখনও আগুন। এখন উঠবস করবে একশো বার। নূর থমকে গেল। আরিজ নূরের দিকে তাকাতেই নূর উঠো বসো করা শুরু করল। ফারদিন আর রাহাত এখনও ঢলে ঢলে পড়ছে আর বারবার ঠিক হচ্ছে। দাঁড়াতে পারছে না, বারবার পড়ে যাচ্ছে। তা তাকিয়ে আছে নূরের দিকে এবার। আরিজ এক সেকেন্ড চুপ থাকল। তারপর গুনা শুরু করল। নূর উঠ বসো করতে করতে কিছুক্ষণ পরই তার শ্বাস ভারী হয়ে আসে। ধীরে সে ফিসফিস করে বলে, পা ব্যথা করছে। আরিজ দাঁড়িয়ে আছে, চোখ সরাচ্ছে না। এখনও তার রাগ কমেনি। বর্তমানে সে রাগের মাথায় কি করছে নিজেও বুঝতে পারছে না। চালিয়ে যা, গলা শক্ত করে আরিজ বলল। নূরের চোখ ঝাপসা হয়ে আসছে। পঞ্চাশ, একান্ন। হঠাৎ সে থেমে গেল। হাত দিয়ে মাটি ধরল। আরিজ ভাই। গলাটা ভেঙে গেল। আম্মু। এই শব্দটা যেন কোথাও আঘাত করল। আরিজ এক মুহূর্ত থমকাল, কিন্তু রাগ তখনও মাথায়। উঠো, সে আবার বলল। নূর উঠতে গেল, কিন্তু পা কাঁপল। হঠাৎ সে সামনে হেলে পড়ল। নূর। আরিজের গলা বেরিয়ে এলো। ছোট শরীরটা মাটিতে ঢলে পড়ল। এক সেকেন্ড, দুই সেকেন্ড। আরিজের মাথায় যেন কিছু একটা ভেঙে গেল। নূর। সে দৌড়ে গেল, কোলে তুলে নিল। এই, এই, শোন, গলা কাঁপছে, চোখ খোল। পাগলের মতো করে নূরের এক গালে মৃদু থাপ্পড় দিতে লাগল। ফারদিন নূরকে অজ্ঞান হয়ে যেতে দেখে দৌড়ে এসে নূরকে ডাকতে থাকলেও আর শব্দ করে কেটে দিল। রাহাত চুপ করে ভয় পেয়ে দাঁড়িয়ে আছে। নূরের চোখ বন্ধ, মুখ ফ্যাকাশে। আমি ভুল করছি। আরিজ নিজের সাথে কথা বলছে। আমি ভুল করছি। সে নূরকে শক্ত করে ধরে। সরি, সরি, আমি আর তোকে শাস্তি দিব না, চোখ খোল না। কাপা কাপা হাতে মুখটা ছুঁয়ে দিতে লাগল। বেলি ফুল, আমার দিকে তাকা। কান্নার শব্দ পেয়ে বাড়ির বাকি সদস্যরা যারা বাড়িতে বর্তমানে রয়েছে সবাই এদিকে এগিয়ে আসলো। কি হয়েছে? মেহজাবিন দৌড়ে আসে, এসে নিজের মেয়েকে এভাবে চোখ বুজে থাকতে দেখে জোরে চিৎকার দিয়ে উঠল। নূর। নূরের নাম ধরে মেহজাবিনের চিৎকারটা যেন গোটা বাড়িটাকে কাঁপিয়ে দিল। নূর। বাইরে থাকা পুরুষ সদস্যরা তখনও বাড়ির বাইরে। ফারুক, ফারহান, মহিউদ্দিন কেউই ঘটনাস্থলে নেই।
কিন্তু ভেতরের মানুষগুলো মুহূর্তের মধ্যেই ছুটে এলো। আরিবা তাসনিম সবার আগে এগিয়ে এলো। নূরকে আরিজের কোলে নিথর পড়ে থাকতে দেখে তার মুখের রং বদলে গেল। ইয়া আল্লাহ, কি হয়েছে? তার গলা কাঁপছে। এমন হলো কি করে? আহিয়া ও নূরের পাশে বসে পড়ল, বুকটা ফেকাসে। এক মুহূর্তের মধ্যে নূরকে ঘিরে ধরল সবাই। আরিজ তখনও নূরকে কোলে ধরে আছে। চোখ দুটো স্থির, ফাঁকা। যেন সামনে যা ঘটছে সে দেখছে না, শুধু নিজের ভেতরের কিছু একটা ভেঙে পড়তে শুনছে। কথা বলো আরিজ। আরিবা তাসনিম এবার সরাসরি তার দিকে তাকিয়ে বলল, কি হয়েছে? এ অবস্থা হলো কি করে? কোনো উত্তর এলো না। আরিজ শুধু নূরের মুখের দিকে তাকিয়ে আছে। তার হাত দুটো এখনও কাঁপছে। বুকের ভেতরটা এমনভাবে চেপে ধরেছে যেন শ্বাস নিতে কষ্ট হচ্ছে। নূরের ছোট শরীরটা একদম ঢলে পড়েছে। ঠোঁটের রং ফ্যাকাশে, চোখের পাতা বন্ধ। মেহজাবিন মেয়ের মুখে হাত বুলাতে বুলাতে বারবার ডাকছে, নূর, মা, আমার নূর, চোখ খোল মা, আম্মুকে দেখ। এক পাশে ফারদিন দাঁড়িয়ে আছে। নূরের দিকে তাকিয়ে হাউমাউ করে কাঁদছে। আমি আর খেলব না, আমি আর কিছু করব না। সে ফোপাতে ফোপাতে বলছে, নূর উঠো, নূর। রাহাত একটু দূরে দাঁড়িয়ে, একদম চুপচাপ, চোখ দুটো বড় বড়। জুলেখা। আরিবা তাসনিম হঠাৎ গলা চড়িয়ে বলল, পানি আনো তাড়াতাড়ি। জুলেখা খালা দৌড়ে রান্নাঘরের দিকে গেল। কিছুক্ষণের মধ্যেই ফিরে এলো এক গ্লাস পানি আর একটা ছোট বাটি নিয়ে। আহিয়া মিনওয়াইল বাবাকে ফোন দিয়েছে। ফোনটা কেটে দিয়ে সে মেহজাবিনের পাশে বসে পড়ল। জুলেখা খালা বাটিতে পানি ঢেলে দিল। মেহজাবিন কাপা হাতে আঙুল ভিজিয়ে নূরের চোখের উপর আলতো করে পানি ছিটাতে লাগল। বিসমিল্লাহ, আল্লাহ, আমার মেয়েটাকে দাও। নূরের চোখের পাতা কেঁপে উঠল। নূর। মেহজাবিন প্রায় ফিসফিস করে বলল। আর একটু পানি ছিটানো হল। নূরের ঠোঁট কেঁপে উঠল। একটা ছোট্ট শ্বাস বেরিয়ে এলো। আম্মু। মেহজাবিন আর নিজেকে ধরে রাখতে পারল না। সে মেয়েকে শক্ত করে বুকে টেনে নিল। আছি মা, আম্মু আছি। নূরের চোখ ধীরে ধীরে খুলল। ঝাপসা দৃষ্টিতে চারপাশ দেখছে। তারপর মায়ের মুখটা দেখে আবার চোখ বন্ধ করে ফেলল। পা ব্যথা। এই কথাটা শুনেই আরিজের চোখ ভিজে উঠল। সে মাথা নিচু করে নূরের হাতটা নিজের হাতের ভেতর নিয়ে ধরল। কিছু বলল না। আরিবা তাসনিম গভীর নিঃশ্বাস ছাড়ল। আহিয়া চোখ মুছে নিল। জুলেখা খালা বিড়বিড় করে দোয়া পড়তে লাগল।
ফারদিন ধীরে ধীরে নূরের কাছে এসে দাঁড়াল। কাঁদতে কাঁদতে বলল, নূর, আমি দুষ্টামি করব না, উঠো। নূর চোখ আধখানা খুলে ফারদিনের দিকে তাকাল। কিছু বলল না। শুধু মায়ের আঁচলটা শক্ত করে ধরল। আরিজ তখনও চুপচাপ। এই প্রথমবার তার চোখে সবাই এমন অসহায়তা দেখল। মাগরিবের আজান ভেসে এলো। সন্ধ্যার আকাশটা ধীরে ধীরে রং বদলাচ্ছে। দিনের আলো নিভে গিয়ে গাঢ় নীল আর কালোর মিশেলে আকাশ যেন ভারী হয়ে আছে।